এগুলি সবই আপনাদের দানের ফসল। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন এর চাইতে আরো সুন্দর পরিবেশ এই মডেল স্কুলের ময়দানে, ঈদগাহ ময়দানকে যেন আল্লাহ পাক করে দেন। পরিবেশ সুন্দর হবে, মানুষের মন সুন্দর হবে, আমল সুন্দর হবে, আল্লাহ পাকের গোলাম মানুষেরা হয়ে যাবে, নবী প্রেমিক এই জমিনে তৈরি হবে হবে আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, ওলামা ইকরামগণ আসবেন, আলোচনা করবেন। এখানে কেউ যদি মারাও যায়, পরিবেশ যতই খারাপ হোক, সুন্দর পরিবেশে জানাজা দিয়ে কমসে কম কবরে রাখার পরিবেশ তৈরি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, আমরা সবাই চাই জীবন উন্নত হোক, পরিবেশ উন্নত হোক, কথা বলেন ঠিক কিনা? তো ইনশাআল্লাহ তাআলা এই মডেল স্কুলের মানুষ আমার ঘরের মানুষ আপনারা, ঠিক কিনা বলেন? এখানে পরিবেশ সুন্দর হলে আমরা খুশি না বেজার? তো খুশি থেকে এই পরিবেশকে ধরে রাখার দরকার আছে না নাই? যেখানেই ভালো কাজ সেখানেই আবার খারাপ করার জন্য একটা দল আছে না নাই? মক্কা মদিনায় চোর দার ডাকাত আছে না নাই? সেখানে যদি থাকতে পারে, এখানেও যে নাই, এটা আমরা বিশ্বাস করি। আপনারা চাইবেন উন্নতি, পরিবেশ সুন্দর হোক, ভালো হোক, একটা দল আছে এটা না হোক, কথা বলেন আছে না নাই? আমরা সমস্ত শত্রুদের চপেটাঘাত করে গালে থাপ্পড় দিয়ে আমরা উন্নতির দিকে, দিনের খাতিরে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সামনে রেখে সামনের দিকে এগিয়ে যাব। কোনো অপশক্তি আমাদেরকে বাঁধিয়ে রাখতে পারবেন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, যারা ভালো চায়, কারা খারাপ চায়, এটা তো আমাদের আলাদা সংজ্ঞা দেওয়ার দরকার হয় না। যারা ভালো চায় আমরা তাদের হাতকে জোরালো করে সামনের দিকে শক্তি বাড়িয়ে আমরা এগিয়ে যাব, কেউ আমাদের দমিয়ে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যেই মুহূর্তে আমরা সুন্দরভাবে আলোচনা শোনার জন্য এখানে চাতক পাখির মতো বসে গেছি, ঠিক এখান থেকে হাজার মাইল দূরে সেই বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের প্রথম কেবলা, ফিলিস্তিনের জমিনে গাজা এবং সেই রাফা নামক শহরকে ইহুদিরা, জালিমেরা, অত্যাচারীর গোষ্ঠীরা বোম্বিং করে ক্ষেপণাস্ত্র দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সেখানের মানুষকে ভস্ম করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। এরকমের হচ্ছে কিনা বলেন? তো আল্লাহ পাক আমাদের এখনো পর্যন্ত ভালো রেখেছেন। তবে সেই ভালো কতক্ষণ থাকবে? আল্লাহ পাক বলেছেন বিজয়ের পতাকা তোমাদের হাতেই উঠবে, বিজয়ের পতাকা তোমাদের হাতেই থাকবে, বিজয়ের পতাকা তোমাদের হাতের মাধ্যমে পথ করে এই জমিনে উঠবে। তবে কথা হলো ইমানদার হতে হবে। কিদার হতে হবে? ইমানদার যদি হতে পারো, বিজয়ের পতাকা তোমাদের হাতে তুলে দেওয়া আমি আল্লাহ পাকের দায়িত্ব। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, মাল হলে পরে সেই মাল চুরি এবং ডাকাতি হওয়ার যেমন ভয় থাকে, ঠিক তেমনি ভাবে আপনার আমার মধ্যে যে ঈমান আছে সেই ঈমান চুরি হওয়ারও ভয় আছে না নাই?
সব সময়ের জন্য মাল যাতে চুরি না হয়ে যায়, পকেটের দিকে যেভাবে খেয়াল রাখতে হয়, মানিব্যাগ সাথে রাখলে পরে সেটার দিকে খেয়াল রাখতে হয়, আপনাকে আমাকেও ঠিক ইমান যাতে করে চোর নিয়ে না না যেতে পারে সেভাবে প্রত্যেকটা মুহূর্ত আপনার আমার জন্য ইমান রক্ষার্থে খেয়াল রাখার দরকার আছে না নাই? ইমান যেন কোনোভাবে বিক্রি হয়ে না যায়। সম্মানিত হাজিরিন, এখন আমি আপনাদেরকে নয়টি বিষয়ে মেসেজ দিতে চাই। নয়টি বিষয় হচ্ছে কোন বিষয়ের উপরে? মানুষ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর নয়টা বিষয় আফসোস করবে। কয়টা বিষয়? নয়টি বিষয় আফসোস করবে। অনেক সময় ছাত্ররা পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পরে আটাত্তর নাম্বার পায় অথবা পঁচাত্তর নাম্বার পায়। রেজাল্ট প্রকাশিত হওয়ার পর বারবার জিহ্বায় কামড় খায়, আহারে যদি আর তিনটা মার্ক পেতাম, যদি আমি আর পাঁচটা মার্ক পেতাম, ছোট্ট আরেকটা যদি অঙ্ক রাইট হতো তাহলে আমি কত পেয়ে যেতাম? আশি পেয়ে যেতাম। আফসোস করে, আহারে তিন মার্ক, আহারে পাঁচ মার্ক। কি করে? কথা বলে না, কি করে? আফসোস করে। একেবারে ভ্যানের উপরে মাল বোঝাই করে দিয়ে দোকানের মাল অথবা বাড়িতে পাঁচখান দুইখান চাল নিয়ে আসছেন, একেবারে বাড়ির কাছাকাছি এসে ভ্যানের চাকা পাংচার হয়ে গেছে। আফসোস শুরু হয়ে গেছে, আহারে ভ্যানটা নষ্ট হইলো, একটু পরে হইলো তো আমি বাড়ি পর্যন্ত যাইতে পারতাম। আফসোস হয় কি না বলেন? হয়। এরপরে কারো ব্যাংকে পঁচানব্বই হাজার টাকা আছে, এক লাখ পূরণ হইতে আর কত হাজার টাকা লাগবে? পাঁচ হাজার টাকা লাগবে। আফসোস হয়, ইস যদি আর পাঁচটা হাজার টাকা এই মাসে ইনকাম করতে পারতাম তাই এই লাখে এই মাসেই আমি এক লাখ টাকার মালিক হয়ে যেতাম। আফসোস হয় কিনা বলেন? ভ্যান ওই মাথার থেকে ছেড়ে দিয়েছে তিনজন নিয়া, তিনজন পাইছে, ওদিকে শুকরিয়া নাই। ভ্যানালা চিন্তা করে যদি আর একটা লোক হইতো তাহলে মডেল স্কুল পর্যন্ত গেলে আরো তিরিশ টাকা পাইতাম। আফসোস হয় কিনা? ঠিক মানুষ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরেও নয়টা বিষয় নিয়ে আফসোস করবে। আমরা মরে যাব, চলে যাব, মরে যাওয়ার পর, চলে যাওয়ার পর, মরার পরে যাতে করে আফসোস করতে না হয়, সেজন্য আমাদের এই দুনিয়ায় থাকতে সেই বিষয়গুলা জেনে আমল করে যাওয়ার দরকার আছে না নাই? কারণ কবরে যাওয়ার পর আফসোস করলেও আর কাজ হবে। আমার বন্ধুগণ, মানুষের আফসোস করবে। এই পৃথিবীতে যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করবে না, এরা দুনিয়ার থেকে যাওয়ার পর আফসোস করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের ছেষট্টি নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। মানুষেরা দুনিয়ার থেকে বিদায় হবে, যারা দুনিয়ায় থাকাকালীন আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর হুকুমগুলি অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা যারা করে নাই, দুনিয়ার থেকে যেই দিন বিদায় হয়ে যাবে, ওরা ওই কবর, হাসর, মিজান, পুলসিরাতের ময়দানে উঠে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আফসোস করবে আর বলবে, ও মালিক, দুনিয়ায় থাকতে যদি তোমার হুকুম মানতাম তাহলে দুনিয়ার এই কঠিন মুসিবতে আমি পড়তাম না, কঠিন মুসিবতে পড়তাম না, দুনিয়ায় থাকতে তোমার হুকুম মানা উচিত ছিল। তখন আফসোস করবে, কিন্তু কোনো কাজে আসবে ওয়া তানা রাসূলা। মানুষ আফসোস করবে, হারে দুনিয়ায় থাকতে যদি রাসূলুল্লাহকে ফলো করতাম, মাথায় যদি টুপি পরতাম, গায়ের মধ্যে যদি জুব্বা লাগাতাম, মুসলমানদের সঙ্গে দেখা হলে যদি সালাম দিতাম, খাবার সময় যদি আমি দস্তরখানা বিছাতাম, রাসূলুল্লাহ যেই পথে চলেছেন সেই পথে যদি আমি চলতাম, তাহলে এই পরকালে আমি শাস্তির সম্মুখীন হতাম না। আফসোস করবে তখন, কিন্তু দুনিয়ার থেকে যাওয়ার পরে সেই আফসোসে কোনো কাজে আসবে? ওই আয়াতের একই আয়াত সূরাতুল ফুরকানের সাতাশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের আফসোস করবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। মানুষের আফসোস করবে ওই একই কথা, আরে দুনিয়ায় থাকাকালীন আমি যদি রসুলুল্লাহর পথ অবলম্বন করতাম, রসুল যেইভাবে হেঁটেছেন, রসুল যেইভাবে মানুষের সঙ্গে কথা বলেছেন, রসুলুল্লাহ যেভাবে মানুষের সঙ্গে আত্মীয়তার বন্ধন রক্ষা করেছেন, রসুল যেভাবে রাজনীতি করেছেন, রসুল যেভাবে সমাজ গঠনে কাজ করেছেন, ওটা যদি করতাম তাহলে আজ শাস্তির সম্মুখীন হওয়া লাগতো না। এরকমের মানুষ আফসোস করবে। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফসোস করলে সেই দিন কোনো কাজে আসবে না। এরপরে তিন নম্বরে মানুষেরা কি নিয়ে আফসোস করবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরাতুল ফুরকানের আঠাশ নম্বর আয়াত, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
দুনিয়ার মানুষের বন্ধু আছে না নাই? আপনাদের বন্ধু আছে না নাই? তবে মানুষের বয়স হলে পরে বন্ধু বান্ধবের সংখ্যা অনেক সময় কমে যায়। মানুষ ছোট বয়সে অনেক বন্ধু থাকে, প্রাইমারি লাইফে বন্ধু থাকে, থাকে কিনা বলেন? আমার বন্ধুগণ, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি বন্ধু ইসলাম মানে না এমন ধরনের হয়, তাহলে সেই বন্ধু আপনাকে অনইসলামিক কাজে উদ্বুদ্ধ করতে পারে। যেই বন্ধু আল্লাহ মানে না, রসুল মানে না, তাকে যদি আপনি বন্ধু বানান তাহলে আপনাকেও আল্লাহ দ্রোহী রসুল দ্রোহী বানাতে পারে কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে খারাপ হবে খারাপ হবে, তারা পরকালে, তারা দুনিয়ার জীবন শেষ করে যখন কবর জগতে চলে যাবে, ওরা আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে, আরে আমি যদি খারাপ বন্ধু না বানাতাম তাহলে খারাপ বন্ধুর কারণে যে জাহান্নামে এসেছি, পরকালে শাস্তির সম্মুখীন হয়েছি, এটা হওয়া লাগতো না। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ফেরাউন কিন্তু ফেরাউন কিন্তু অনেকবার মুসার ধর্ম গ্রহণ করতে চেয়েছিল, কিন্তু ওই ফেরাউনের বন্ধু ছিল হামান। ওই হামান বারবার বারবার বলেছে, খবরদার খবরদার, ঈমান আনার দরকার নাই, ঈমান আনার দরকার নাই। ও যখনই একটু মত ঘুরিয়েছে, পাশ থেকে বন্ধু নিন্দন জগিয়েছে। মনে করেন আপনি রাগান্বিত অবস্থায় আছেন, একজনের সাথে তর্ক করেছেন, আপনার বন্ধু আপনার কাছে আসলো, আপনার বন্ধু এসে বলল, এখনো বসে আছো কেন বন্ধু, ওদি চলে যায়, মারো না কেন? রাগের মাথায় কি করবেন আপনি? মার দিতে দৌড় দেবে কি দেবে না? এরপরে রাগের মাথায় বন্ধু চলে এসেছে, কি খবর বন্ধু, এত রাগ কেন? মুখের সাথে ঝগড়া হয়েছে, বসে আছে কেন, মামলা দাও না কেন, থানায় যাও না কেন? ঝগড়া হয়েছে, তর্ক হয়েছে, মারামারি হয়েছে। সে কিন্তু থানায় যাইতে ভয় পাচ্ছে, কিন্তু পাশ থেকে বন্ধু যখন পরামর্শ দিয়েছে, দৌড় দিয়া থানায় চলে গিয়েছে, মামলা দিয়ে দিয়েছে। বিপদ না শান্তি? কথা বলে না, বিপদ না শান্তি? বন্ধুর জীবনে বন্ধুর প্রভাব অনেক বেশি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার, যখন তোমরা বন্ধু নির্বাচন করবা তখন আল্লাহওয়ালা আল্লাহওয়ালা রসুল প্রেমিক এরকমের মানুষ দেখে তুমি বন্ধু বানাবা। যদি তুমি ভালো মানুষ হওয়ার পরে গাঁজাখোরের সঙ্গে বন্ধুত্ব করো, তুমি ভালো আর না থাকার সম্ভাবনা অনেক অংশে বেশি, তুমিও গাঁজাখোর হয়ে যেতে পারো। সুতরাং বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। তুমি যদি বন্ধুর কারণে জাহান্নামে যাও তাহলে পরকালে গিয়া তোমাকে আফসোস করা লাগবে। আমার বন্ধুগণ, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তম বন্ধু ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পেয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করতে করতে জীবনের একটা পর্যায়ে তিনি পৌঁছে গেলেন। ইন্তেকালের সময় হয়ে গেল। ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। হযরত আলীকে ডাকলেন। আলীকে ডেকে বলে, ও ভাই আলী, আমি হয়তো দুনিয়াতে বেশি দিন পর্যন্ত বাঁচব না, দুনিয়া থেকে চিরজন্মের তরে বিদায় নিয়ে কবর জগতে চলে যাব। তবে কথা হলো, যাওয়ার আগে তোমাকে আমি একটা নসিহত করে যেতে চাই। সেই নসিহতটা কি? সেই নসিহতটা হলো, দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর ও ভাই আলী রে, তুমি আমাকে নিজের হাতে তোমার হাতে গোসল করাবে। এরপরে গোসল করানোর পর তুমি আমাকে কাফন পরাবে। কাফন পরানোর পর সবাইকে নিয়ে জানাজা পড়বে। সবাইকে নিয়ে জানাজা নামাজ পড়ার পর তুমি সবার সঙ্গে লাশটাকে ধরাধরি করে নিয়ে রাসূলুল্লাহর রওজার কাছে যাবে। রওজার কাছে গিয়া, নবী তো দুনিয়ায় নাই, তিনি তো রওজা শরীফে জিন্দা অবস্থায় শায়িত অবস্থায় আছেন। ও ভাই আলী রে, তুমি রওজার দিকে মুখ করে দাঁড়াবে। দাঁড়ানোর পর আমার লাশটা তার পাশে দাফন করানোর জন্য অনুমতি চাইবে। আমার নবী নবী রওজা শরীফ থেকে আমি আবু বকরকে যদি তার পাশে দাফন করানোর জন্য কবর থেকে অনুমতি দিয়া দেয়, তাহলে তুমি আমাকে তার পাশে দাফন করবে। আর রসুলুল্লাহ যদি রসুলুল্লাহ যদি রওজা শরীফ থেকে অনুমতি না দেয়, তাহলে সাধারণ কবরস্থানে আমি আবু বকরকে দাফন করাবে। আল্লাহু আকবার বলেন। কথাটা একটু অন্যরকমের মনে হতে পারে যে নবী তো দুনিয়াতে নাই, কবর থেকে কিভাবে তিনি জানাবেন? নবীদের এই ক্ষমতা দান করেছেন কে? মুসা পয়গম্বর, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে জিন্দা মানুষকে কি বলে মৃত মানুষকে জিন্দা করতে পারতেন। কুম বিইজনিল্লাহ বলে হুকুম একজনের, তিনি কে? নবীদেরকে মুজিজা দান করেছেন যেটা সাধারণ মানুষের বেলায় সম্ভব নয়, নবীদের বেলায় সম্ভব। সেই সম্ভব অসম্ভবকে সম্ভব করানোর মালিক একমাত্র কে? ওয়ালি। আমি তো দুনিয়ার থেকে চলে যাব, তো তুমি রওজাতে গিয়া অনুমতি চাইবে, অনুমতি যদি পাও তাহলে তার পাশে দাফন করবে। আর যদি অনুমতি না পাও, কোন ধরনের কোন ধরনের ইশারা যদি না পাও, তাহলে সাধারণ কবরস্থানে দাফন করে দেবে। যার সঙ্গে যার মহব্বত, যার সঙ্গে যার ভালোবাসা, মরার পরেও তার সঙ্গে থাকতে চায়, ঠিক কিনা বলেন? স্বামী স্ত্রীর সঙ্গে মহব্বত যদি ভালো হয়, স্ত্রীর স্বামীকে বারবার বলে, ও আমার প্রিয়তম স্বামী, দুনিয়াতে একসাথে দীর্ঘ বছর পর্যন্ত কাটালাম, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমিও তো একদিন দুনিয়া থেকে চলে যাব। ও স্বামী, আপনি যদি পরে যান, আমি যদি আগে যাই, আমাকে এমন জায়গায় কবর দেবেন, এমন জায়গায় কবর দেবেন যাতে করে আমি আপনার মরার পরেও আপনার পাশে থাকতে পারি। আছে না নাই? মহব্বত, ভালোবাসার বহির্প্রকাশ। আমার বন্ধুগণ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, জীবন দশায় আবু বকর যেভাবে যেভাবে বলে গেছেন, আমি সেভাবে তাকে গোসল করালাম, তাকে কাফন পরালাম, সবাইকে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজের ব্যবস্থা করলাম। এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে গেলাম রাসূলের রওজার কিনারায়। রওজার কিনারায় গিয়া তার বক্তব্য অনুযায়ী আমি রাসূলের রওজার দিকে ঘুরে দাঁড়ালাম। রওজার দিকে ঘুরে দাঁড়ানোর পর আমি রাসূলুল্লাহর রওজার দিকে তাকিয়ে তাকিয়ে এইবার অনুমতি নেওয়া শুরু করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় হিজরতের সাথে আপনার আবু বকর দুনিয়া থেকে আজকে বিদায় হয়ে গেছেন, আপনার কাছে শুইতে চায়, আপনার কাছে মাকফুন হতে চায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার কাছে শোয়া দিতে পারি। হযরত আলী বলতেছেন, প্রথমবার আমি রওজার দিকে দাঁড়িয়ে অনুমতি নিতে চাইলাম, কিন্তু কোন ধরনের অনুমতি রাসূলুল্লাহর দরবার থেকে আমি পেলাম না। দ্বিতীয়বার আমি অনুমতি নিলাম, নিতে চাইলাম, কিন্তু কোন ধরনের অনুমতি পেলাম না। হযরত আলী বলেন, তৃতীয়বার যখন আমি অনুমতি নিতে যাব, আমার অন্তরের ভিতরে আমার খুব ভয় এসে গেল, এইবার যদি অনুমতি নিতে চাই, কারণ ইসলামে অনুমতি নেওয়ার অনুমতি আছে কয়বার? জোরে বলেন কয়বার? কারো বাড়িতে গেছেন, ঘরের দরওয়াজায় গিয়া সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, কোন সাড়া নাই। দ্বিতীয়বার সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, কোন ধরনের আওয়াজ নাই। এরপরে তিন নাম্বার সালাম দিয়েছেন, কোনো আওয়াজ নাই। আমরা হলে কি বলি, কি করি? আমরা আস্তে করে ঢুকে যাই জোর করে, বাড়ি নাই মানে পিছনে চলে যাই, বের কইরেই ছাড়বো। কিন্তু ইসলাম বলে একবার, দুইবার, তিনবার তুমি সালাম দিয়েছো, যদি তুমি না পাও তাহলে ফেরত আসো। কি আসো? ফেরত আসো।
আমার বন্ধুগণ, হযরত আলী বলেন, আমি ভয় পেয়ে গেলাম। আরে হিজরতের সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সেই আবু বকর যিনি নিজের জীবন বাজি রেখেছেন, কিন্তু রাসূলুল্লাহকে নিজের জীবনের চাইতে ভালোবেসেছেন। হযরত আলী বলেন, আমার ভিতরে ভয় লাগতেছিল, ভয় লাগতেছিল, কিছুই তো করার নাই, কারণ তাকে তো দাফন করাই লাগবে। হযরত আলী তৃতীয়বার রওজার দিকে ফিরে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার রওজার পাশে শুইতে চায়, আপনি অনুমতি দেন, আপনার বন্ধু। আল্লাহু আকবার বলেন। হযরত আলী বলেন, তৃতীয়বার যখন আমি অনুমতি নিলাম, তখন ওই রওজা মোবারক থেকে একটা আওয়াজ আসলো, উদখুলুল হাবিবা ইলাল হাবিব, উদখুলুল হাবিবা ইলাল হাবিব। ওরে আলী, বন্ধু বন্ধুর কাছে শুইতে অনুমতি লাগে না, অনুমতি লাগে না, তুমি তাকে আমার পাশে শায়িত অবস্থায় করে দাও। আল্লাহু আকবার। আজও যারা ওই মক্কা মদিনায় যায়, ওই মক্কা মদিনায় গেলে আল্লাহ রসুলের পাশে যেই মাকবারা আছে, যেই কবরটা আছে, সেটাই তার বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আমার নবী বলে গেলেন, ও দুনিয়ার মানুষ, আমার দুনিয়ার জীবনে আবু বকর ছিল সবচাইতে শ্রেষ্ঠ বন্ধু, আমার জান্নাতের ভিতরে তিনিও আমার পাশে থাকবেন। শুধু শুধু তাই নয়, এই দুনিয়ার জমিনে যে যাকে মহব্বত করবে, ভালোবাসবে, তার সঙ্গী তার কিয়ামত হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। আল মারউ মা মান হাব্বা, আল মারউ মা মান হাব্বা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ মডেল স্কুল এলাকার ভাইয়েরা আমার, এই জন্য বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে ভালো লোকদের সঙ্গে বন্ধুত্ব বানাতে হবে, নামাজি আল্লাহওয়ালা তাকওয়া মুত্তাকি বান্দার সঙ্গে বন্ধুত্ব বানাতে হবে। আপনি যদি সারসিনার পীর সাহেব হুজুরকে ভালোবাসেন, মহব্বত করেন, কাল মাহশারের ময়দানে তার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আপনি যদি চরমোনাই পীর সাহেব হুজুরের সাথে সম্পর্ক রাখেন, তার সঙ্গে কিয়ামতের ময়দানে দেখা হয়ে যাবে। আপনি যদি মসজিদের ইমাম সাহেবের সঙ্গে মহব্বত রাখেন, কাল মাহশারের ময়দানে তিনি যদি পার পেয়ে যান, সাক্ষাৎ হয়ে গেলে এই লোকেরা আপনাকে রেখে জান্নাতে যাবে না, আপনাকে নিয়েই জান্নাতে যাবে। আল্লাহু আকবার।
এ বন্ধু, বন্ধুর কারণে যেন পরকালে আফসোস না করতে হয়, এই জন্য আপনাকে আমাকে ভালো বন্ধু নির্বাচন করতে হবে, ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে হবে। আপনার সম্পর্ক যদি কোপাকুপি দলের লোকের সঙ্গে হয়, আপনার সম্পর্ক যদি গাঁজাখোরের সঙ্গে হয়, আপনার সম্পর্ক যদি নষ্ট লোকের সঙ্গে হয়, কাল মাহশারের ময়দানে ও জাহান্নামে যাবে, আপনার হাতটাও টেনে টেনে সে জাহান্নামে নিয়ে যাবে। আর আপনার আফসোস হতে থাকবে, আরে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আরে কেমন বন্ধু বানিয়েছিলাম, কেমন বন্ধু বানিয়েছিলাম, এই বন্ধুর কারণে যেন আফসোস করা না লাগে। আল্লাহ যেন ভালো বন্ধুর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করার তৌফিক দান করেন। আরো জোরে বলে। আমার বন্ধুগণ, এরপরে চার নম্বরে আফসোস করবে মানুষেরা কি কারণে? মানুষেরা যখন মানুষেরা যখন নিজের কর্মের দোষে জাহান্নামে যাবে, ওই জাহান্নাম থেকে জান্নাতের দিকে তাকাবে, জাহান্না জান্নাতের দিকে তাকিয়ে তাকিয়ে আফসোস করবে, আরে দুনিয়ায় থাকতে আমি যদি ভালো কাজ করতাম, আমি যদি ইসলামের কাজগুলি করতাম, তাহলে আজ এই জাহান্নামে আসা লাগতো না। সে আফসোস করে এভাবে বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। জাহান্নামে থেকে থেকে সে সফল ব্যক্তিদের দিকে তাকিয়ে তাকিয়ে বলবে, হায় আফসোস, হায় আফসোস, আমি যদি দুনিয়ায় থাকতে ভালো কাজ করতাম তাহলে আজ আমাকে জাহান্নামে আসা লাগতো। আমার বন্ধুগণ, এরপরে পাঁচ নম্বরে কারা আফসোস করবে? দুনিয়ার জমিনে যারা শিরক করে, শিরক আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহফের বিয়াল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহু আকবার বলেন, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা।
কথা একজনের, তিনি কে? শিরক করা যাবে? জোরে বলেন, শিরক করা যাবে? আজ হলো বাংলা বছরের প্রথম দিন। কি দিন? আপনারা কি বলেন? পহেলা? জোরে বলেন, পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। বাংলা নববর্ষের দিনে আজ থেকে পাঁচ দশ বছর আগে, বেশি দূরের আগের কথা নয়, এই দেশে কৃষক ভাইয়েরা মনে করত এই দিনে হাল শুরু না করলে গরু আর নাঙ্গল জোয়াল নিয়ে কমসে কম একটা হইলেও গুল্লি দিয়ে আসা লাগবে, আর যদি না আসা হয় তাহলে এবছর ভালো ধান পান হবে। এটা কি? জোরে বলেন, আরো জোরে বলেন। এরপরে এখনো এই বাংলার জমিনে অনেকেই মনে করেন বাংলা নববর্ষ একেবারে বছরের প্রথম দিন যদি পান্তা আর ইলিশ খাই, এটা একটা নিঃসন্দেহে ভালো খাবার, তাহলে সারা বছর ভালো খাইতে পারবো। নাউজুবিল্লাহ বলেন। ওরে ভালো খাওয়ানোর মালিক একজন, তিনি কে? জোরে বলেন। শিরক, শিরক, শিরক। আমার বন্ধুগণ, এই যে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার, এরপরে সিলেটের কি নাম শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার, শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মাজার, ওই যে চট্টগ্রামে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাজার, ওরে ওই কি বলে চট্টগ্রামের জমিনে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাজারে কুমির আছে, কুমির। মানুষ এখনো যায়, কুমিরকে গিয়া রুটি খাওয়ায়, গোশত দেয়, অমুক দেয় তমুক দেয়, মনে করে এই কুমিরকে যদি খাওয়ানো যায় বিপদ আপদ সব দূর হয়ে যাবে, পরীক্ষায় পাশ করা যাবে। নাউজুবিল্লাহ বলে না। ওই যে বেশি দূরে যাওয়ার দরকার নাই, খানজাহান আলী।